তো ফার্স্ট অফ অল আজকে আমি বলবো যে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সকলকে। এবং আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ত্রিপুরায় যে বিনামূল্যে রেশন প্রকল্প শুরু করেছে সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। এবং আজকে হচ্ছে পঞ্চমী, সকলকে পঞ্চমীর এবং দুর্গাপুজোর প্রীতি শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে, Rahul official zero zero YouTube channel থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে তোমাদের ভিডিও টপিক সেটা হচ্ছে ত্রিপুরা বিনামূল্যে যে রেশন প্রকল্প শুরু করেছে সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই সাথে সেই ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে ভিডিওটা শুরু করছি আমি। আজকে হচ্ছে শুভ পঞ্চমী, সকলকে স্বাগত জানাচ্ছি। তো ত্রিপুরা বিনামূল্যে যে তোমাদের রেশন প্রকল্প সেটা নিয়ে আলোচনা করব, তোমাদের কি বলা হয়েছে। তো ত্রিপুরায় প্রায় ন লক্ষ নব্বই হাজার মানুষকে বিনামূল্যে রেশন প্রদান করছে কে না সুশান্ত চৌধুরী। তিনি বললেন যে সকলকে আমি রেশন ফ্রি রেশন দেব এবং ন লক্ষ নব্বই হাজার মানুষকে তিনি রেশন প্রদান করবেন। তার জন্যে এলিজিবল শুধুমাত্র যদি তোমাদের রেশন কার্ড থাকে তাহলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো সেটা কি কত কী দিচ্ছে, কী কী দিচ্ছে সেটা আলোচনা করছি। এবং ত্রিপুরায় সকল মানুষের জন্য সুখবর। ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এবং চ্যানেলের সাথে আমাদের জুড়ে থাকবে। তোমাদের সুশান্ত চৌধুরী কি বললেন সেটা একটু শুনুন, সেটা অন রেকর্ড বলেছে, আমি সেটা তোমাদেরকে শোনাচ্ছি যে যে বলেছে। তোমাদের প্রায় ন লাখ নব্বই হাজার মানুষকে তিনি রেশন প্রকল্প শুরু করেছেন দেওয়ার জন্য এবং টোটালি ফ্রি রেশন দেওয়া হবে এবং সেটা তোমাদের প্রায় তিনটি জিনিস দেওয়া হবে। সেই তিনটি জিনিস হচ্ছে তোমাদের ফার্স্ট অফ অল ময়দা দেওয়া হবে, অর্থাৎ যেটা আমরা আটা বলে থাকি সেটা তোমাদের দু কিলোর মতন ময়দা দেওয়া হবে এবং এর সাথে তোমাদের চিনি দেওয়া হবে। চিনি সব রান্নাতেই কাজে লাগে এবং চিনি একটা খুবই ভালো এবং চিনি তোমাদের দেওয়া হবে এক কিলোর মতন, এবং সুজি দেওয়া হবে। সুজিও খুব পুষ্টিকর খাবার, হুম সেটা অনেক কিছু করে খাওয়া যায়। তো সুজি তোমাদের দেওয়া হবে পাঁচশো গ্রামের মতন। তো বাই the way তোমাদের তিনটি জিনিস দেওয়া হচ্ছে, ময়দা দু কেজি, চিনি এক কেজি এবং সুজি দেওয়া হবে পাঁচশো গ্রাম সামথিং মতন। তো এটা একটা ছোট উদ্যোগ, কিন্তু এটা যেটা দিচ্ছেন সেটা খুবই একটা বড় জিনিস। সেটা এক একজন এক একজনকে দেওয়া হবে এবং পরিবারের সকলের জন্য যদি দেওয়া হয়, সকলের জন্য কার্ড থাকে, অবশ্যই সকলকে পরিবারের দেওয়া হবে। এটা একটা খুব ভালো প্রকল্প এবং ত্রিপুরা সরকার একটা ভালো উদ্যোগ নিয়েছে এবং এটা সকলকে দেওয়া হবে। পরিবারের যতজন মেম্বার থাকবে, শুধুমাত্র রেশন কার্ড থাকবে এবং রেশন ডিলার এখানে এই খবর পৌঁছে গেছে। এবং তোমরা যে রেশন যেখান থেকে রেশন নাও, সেই রেশন ডিলার তিনি তোমাদেরকে এটি দেবে দু কিলো আটা, এক কেজি চিনি এবং পাঁচশো গ্রামের মতন সুজি দেওয়া হবে। এটা সকল মানুষকে দেওয়া হবে, সকল মানুষকে, ঠিক আছে, ছোট বড় যে কেউ, সকল মানুষকে দেওয়া হবে। শুধুমাত্র এটা কার্ড থাকতে হবে, যেটা আমরা রেশন কার্ড বলে থাকি। সেই রেশন কার্ড মাঝে মধ্যে রেনু করতে হয়। রেনু মানে হচ্ছে আপডেট করতে হয়। আপডেট সেরকম কিছু নয়, শুধুমাত্র ওটা দু দু মাস তিন মাস ছাড়া ছাড়া সামথিং এরকম আপডেট করতে হয়। আপডেট থাকলে, রেশন কার্ড তো থাকলে তোমরা পেয়ে যাবে, আর আপডেট থাকলে কি একটা আপডেট হয়ে থাকবে রেশন কার্ড, তাহলে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, ত্রিপুরা সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রকল্প শুরু করার জন্য। এবং এটা পুজোর একটা সুখবর বলতে গেলে, এটা একটা পুজোর উপহার বলতে গেলে ছোট্ট করে। এমনকি দু হাজার পঁচিশে নয়, ত্রিপুরা সরকার দু হাজার চব্বিশেও অনেক হাজার মানুষকে দিয়েছেন এবং দু হাজার পঁচিশেও দিতে চলেছেন। এবং আমি আশা করব যেন প্রত্যেক বছরই প্রত্যেক মানুষকে যেন দেয়া হয়। তো আমারও এরকম একটা, সত্যি বলতে এটা সরকার, সরকারের মানে বেসিক্যালি টাকা তো হিসাব মতো সবার কাছেই থাকে। তো আমার একটা নিজের একটা ইচ্ছা আছে যে কোনো দিন হয়তো কিছু যদি করতে পারি, তো আমিও হয়তো কোনো দিন গরিব মানুষদের জন্য কিছু একটা করব। ভাবিনি কী করব, কিন্তু কিছু একটা করব এটা আমি ভেবেছি, যদি কোনো দিন আমি কিছু করতে পারি। তো যাই হোক, ভগবান যেমন সাথ দেবে সেরকমই হবে।
যাই হোক, ত্রিপুরা সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা প্রকল্প শুরু করার জন্য। আর ভিডিওটা আমার এখানেই, এরকম সবার কাছে যেন রেশন কার্ড থাকে এবং সবাই যেমন পায়। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিওতে যারা আছো এবং যারা আমার চ্যানেলের সাথে জুড়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে হচ্ছে শুভ পঞ্চমী, সবাইকে দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমি। চলো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো এবং পুজো ভালোভাবে সুস্থভাবে কাটাও।